আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আমিও ভালো আছি আপুরা ভাইয়েরা। আজকে আমার বোনের মেয়ের বাসায় আছি, আর একটা ভিডিও করি, একটা গান করি। আমি একটা গান করি, আপনারা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ক্যামেরাম্যান আমার পাশে আছে আপুরা ভাইয়েরা, কয়জন জানেন না তো। তোমার নাম স্মরণে গুরিনি দানে, নাম স্মরণে গুরিনি দানে, চরণ ভিক্ষা চাই আমার এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। ওগো এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। তোমার নাম স্মরণে গুরিনি দানে, নাম স্মরণে গুরিনি দানে, চরণ ভিক্ষা চাই আমার এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। আমার এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। ওগো এলাহি, মাতা পিতার অমল ফুলে মাতৃ গর্ভে পাঠাইলেন, জরায়ুতে দিয়েছিলেন ঠাই। ওগো এলাহি, মাতা পিতার অমল ফুলে মাতৃ গর্ভে পাঠাইলেন, জরায়ুতে দিয়েছিলেন ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমার ছবি ঘটনা, আলিমুল গাইব আল্লাহ সাই আমার এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। ওগো এলাহি, তোমার মতন দরদি কেউ নাই। ওগো এলাহি, কি সুন্দর দেহ বানায়া এই ভবে দিলেন পাঠায়া, তাই তো ভবে করতেছি বড়াই।